হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো Zerodol P এবং জিরোডল এসপির সম্পর্কে। Zerodol P এবং Zerodol SP এটি পেনকিলার হিসেবে ব্যবহার হয়ে থাকে। তো এদের মধ্যে পার্থক্য কী এবং কোনটি সবথেকে বেশি ইফেক্টিভ পেনকিলার হিসেবে তা আমরা জানবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো Zerodol P তো Zerodol P এর কম্পোজিশন প্রথমে দেখে নেব। জিরোডল কম জিরোডল পিতে দুটি কম্পোজিশন থাকে, অ্যাসিক্লোফেনেক এবং প্যারাসিটামল। অ্যাসিক্লোফেনেক থাকে একশো এমজি, প্যারাসিটামল থাকে তিনশো পঁচিশ এমজি। এখানে দুটি কম্পোজিশন হচ্ছে non steroidal anti inflammatory drug, অর্থাৎ অ্যাসিক্লোফেনেক অ্যানালজেসিক হিসেবে কাজ করে, অর্থাৎ ব্যথার জন্য ব্যবহার হয়, অ্যান্ড প্যারাসিটামল ব্যবহার হয়ে থাকে অ্যানালজেসিকের সাথে সাথে অ্যান্টিপাইরেটিক হিসেবে কাজ করে, ঠিক আছে। তো Zerodol P ব্যথার জন্য এবং হালকা জ্বরের জন্য কাজ করে থাকে। অন্যদিকে দেখব Zerodol SP. জিরোডল এসপির কম্পোজিশন দেখে নেব যে এখানে থাকে অ্যাসিক্লোফেনেক এবং প্যারাসিটামল, ঠিক আছে। জিরোডল পিতে যে কম্পোজিশন থাকে এখানেও একই থাকে, কিন্তু অতিরিক্ত থাকে স্যারাডোপেপটাইডেজ। এখানে অ্যাসিক্লোফেনেক একশো এমজি, প্যারাসিটামল তিনশো পঁচিশ এমজি। জিরোডল পিও ডোজটাও তাদের একই, কিন্তু স্যারাডোপেপটাইড এখানে অতিরিক্ত থাকছে, যার কম পরিমাণ থাকছে পনেরো এমজি। এখানে প্যারাসিটামল অ্যাসিক্লোফেনেক ওই একই কাজ করে, যেহেতু এটি অ্যান্টি হ্যাঁ non steroidal anti inflammatory drug. এখানে স্যারাডোপেপটাইডেজ একটা এনজাইম হিসেবে কাজ করে, এটি আমাদের শরীরে গিয়ে এনজাইমের মতো কাজ করে, আমাদের শরীরে যে প্রোটিন থাকে সেটাকে ভাঙতে সাহায্য করে, ছোট ছোট অংশে বিভক্ত করতে সাহায্য করে এই স্যারাডোপেপটাইডেজ। এবং তার মূল তার মেন কাজ হচ্ছে যে আমাদের কোথাও শরীরে যদি সোয়েলিং হয়ে যায়, ঠিক আছে, ফুলে যায় বা ইনফ্ল্যামেশন হয়ে যায়, এই সমস্ত কাজগুলোকে তুরন্ত ভালো করতে সাহায্য করে সেরাইডোপেপটাইডেজ, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এখানে এসপি এবং পি এর মধ্যে কী পার্থক্য, অর্থাৎ জিরোডল এসপিতে অতিরিক্ত থাকছে সেরাইডোপেপটাইডেজ, যেটা ইনফ্ল্যামেশন বা সোয়েলিংয়ের জন্য ভালো কাজ করে।
এখন দেখে নেব ডোজ। ডোজটা কী হবে? Zerodol SP দিনে দুবার খাওয়ার পরে এবং Zerodol P দিনে দুবার খাওয়ার পরে।
ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.